যুবদলের কেন্দ্রীয় নতুন কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেছে ফরিদপুর যুবদলের নেতাকর্মীরা। ফরিদপুর প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকালে শহরের সরকারি সারদা সুন্দরী কলেজের সামনে থেকে আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে সমাবেশ করে। যুবদলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান পিঙ্কু ভূঁইয়ার নেতৃত্বে মিছিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি ভিপি ইউসুফ, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শহীদ রহমান, বি এম নাহিদুল ইসলাম নাহিদ সহ সহস্রাধিক নেতাকর্মী। মিছিল পরবর্তী সভায় যুবদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে যুবদলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান পিঙ্কু ভূঁইয়া বলেন, সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদলের কেন্দ্রীয় নতুন এই কমিটি আগামী দিনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাবে।
আপনাদের নেতৃত্বে আগামী দিনে জনাব তারেক রহমান আপনাদের উপর যে আস্থা রেখেছেন, ইনশাল্লাহ আপনারাই পারবেন। আপনাদের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারা বাংলাদেশে ইনশাল্লাহ সেই আন্দোলন আগামীতে গড়ে তুলবে, যে আন্দোলনের মাধ্যমে আজকে বাংলাদেশের শোষিত মানুষ যারা বাঁচার জন্য আজকে হাসপাস করছে, গণতন্ত্র বাঁচানোর জন্য আজকে যারা আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের সেই গণতন্ত্র রক্ষার যুদ্ধে আপনারা ইনশাল্লাহ যুবদলকে দিয়ে সফল আন্দোলন করে এদেশের মাটি থেকে এই ফ্যাসিস্ট, এই রেজিম, এই স্বৈরাচারকে বিদায় করবেন।